কে না চায় তার জীবনের সকল আশা পূরণ হোক, তার সকল মনের আশা পূরণ হয়ে যাক। হঠাৎ করে একদিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখুক আল্লাহ তাআলা তার সব স্বপ্ন পূরণ করে দিয়েছেন। প্রিয় দিনী ভাই ও বোন, আপনিও যদি এমন চান তাহলে আপনাকে অবশ্যই এই ছোট্ট আমলগুলো করতে হবে। এক নম্বরে হালাল উপার্জন করতে হবে। 2 নম্বর, সারাদিন ইস্তেগফার পাঠ করতে হবে। 3 নম্বর, 5 ওয়াক্ত নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করতে হবে অথবা সময় মতো আদায় করতে হবে। তাহাজ্জুদের সময় দোয়া করতে হবে। আপনি তাহাজ্জুদ নামাজের সময় একা নির্জনে বসে আল্লাহ তাআলার কাছে হাত দুইটা তুলে দিয়ে একটু বলুন না, ইয়া রব, তুমি তো মালিক, জগতের সকল প্রশংসা আপনার, আপনি ছাড়া আমার আর কোনো মাবুদ নেই। কতদিন হলো চেয়ে যাচ্ছি আপনি আমার এই দোয়াটা কবুল করতেছেন না। ইয়া আল্লাহ, আমি তো আপনার কাছে বারবার ফিরে আসতেছি, কারণ আমি বিশ্বাস করি আমার অন্তরের সকল ব্যথা এবং আমার অন্তরের সকল কথা আপনি জানেন, আর তার সমাধান শুধুমাত্র আপনিই করতে পারবেন। এইভাবে কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে বলে শুধুমাত্র একটা দোয়া পাঠ করবেন। সেই দোয়াটা কি? রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। ছোট্ট দোয়া, এই দোয়াটা পাঠ করেন, ইনশাআল্লাহ দেখবেন একদিন সকালবেলা আপনার সকল স্বপ্ন পূরণ হয়ে গিয়েছে, আপনার সকল মনের আশা পূরণ হয়ে গিয়েছে, আপনার সকল দোয়া কবুল হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আপনাকে ইসলামের জন্য কবুল করে নিক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।